সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমি এখন ময়দানে রয়েছি। আর ময়দান কেন রয়েছে জানেন তো? আজকে আজকে রয়েছে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। অসংখ্য অসাধারণ পাবলিকের ভিড়। তো আমি একটু কাজের মাঝখানে চলে এসেছি, তো যেহেতু আমার আজকে ছুটি নেই, তো মাঝখানে মানুষ কাতায় কাতায় ভিড় হচ্ছে চারদিকে। দেখুন অসাধারণ জায়গা। এই গাছগুলো অনেক পুরনো, কমসে কম পাঁচশো বছর হলেও বেশি পুরনো হবে। দেখুন পাবলিকের গোনাগনটা দেখুন, চারদিকে ভরা। দেখুন কি সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এই ময়দানে। সত্যি
দিব্যমূর্তিম আচার্যরূপं প্রণবं নমামি। আচার্যরূপं প্রণবं ভজামি। আচার্যরূপं প্রণবं স্মরামি।
অসংখ্য মানুষজন, অসংখ্য মানুষজন রয়েছে এখানে। আমার তো মনে হচ্ছে যে পাঁচ লক্ষের বাইরের লোক। দেখুন পাবলিকের গুণাগুণ দেখুন, দেখুন
लक्ष्य कंठ, लक्ष्य नहीं कई लक्ष्य कंठ गीता पाठ का, श्रीमद् भगवद गीता पाठ का आयोजन किया गया है। और इस पुण्य पावन अवसर पर
তো আমি এখন মাঝখানের দিকে চলে এসেছি। ময়দান তো অনেক বড়, তো কাছেও যাওয়া সম্ভব নয়, অনেক বড় বড় মানে দু তিনটে গেট রয়েছে। তো দূর থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এটা হচ্ছে প্যান্ডেল, এই যে মণ্ডপ, এটা হচ্ছে মেন মণ্ডপ। আর বাইরের দিকে খোলামেলা মণ্ডপে মজা, আপনাকে রোদে বসতে হবে, এই দিনও তো কষ্ট করতেই হবে। তো দেখুন কি সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। আপনি আসুন, সবাই মিলে আসুন। এই দিনটা মিস করা খুব মুশকিল। আমি তো কাজের মধ্যেই রয়েছি, যেহেতু আমি একটু সময় পেয়েছি তার মাঝখানে চলে এসেছি। তো খুব সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, অসাধারণ জায়গা। এক তো ময়দান খুব সুন্দর জায়গা, হ্যাঁ। আর এই দিকটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা। দেখুন এই দিকটা হচ্ছে খুব সুন্দর, হচ্ছে এটা হচ্ছে ক্রিকেট খেলার জায়গা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে স্কিপ করবেন না, কন্টিনিউ করবেন। আর এটা হচ্ছে সবার মধ্যে ছড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।